মানুষ বদলায়, কারণে অকারণে মানুষের ভালোবাসা বদলে যায়। কথায় বলে না, ভালোবাসার রং বদলায়, আসলে ঠিক। একটা সময় যে মানুষটা অনেক অনেক আপন থাকে, হয়তো কোনো কারণ ছাড়াই একটা সময় ওই মানুষটা বহু দূরে চলে যায়। যাকে ছাড়া মনে হতো আমি বাঁচতেই পারবো না, দিব্যি তাকে ছাড়া বেঁচে থাকা যায়, ঠিক না? হুমায়ুন আহমেদ আর সুবর্ণা মোস্তফা একে অপরকে প্রচণ্ড ভালোবাসত। একদিন রাতে দুজনের প্রচণ্ড ঝগড়া হয়। ঝগড়ার পরে সুবর্ণা মোস্তফা রাগ করে অন্য রুমে গিয়ে দরজা বন্ধ করে ঘুমায়। যে রুমে ঝগড়া হয়েছিল মেঝ থেকে উপর অবধি পুরোটাই হুমায়ুন ফরিদি সুবর্ণা আমি তোমাকে ভালোবাসি এটা লিখে ভরিয়ে ফেললেন। সকালবেলা সুবর্ণা মোস্তফা দেখে এতটাই অবাক হলেন, কিছু বলার ভাষায় পেলেন না। এত ভালোবাসাও কিন্তু তাদের সম্পর্কটা ধরে রাখতে পারেনি। 2008 সালে ঠিকই তারা আলাদা হয়ে যায়। এটাই বাস্তবতা। অনেক ভালোবাসা থাকার পরও কখনো কখনো না সম্পর্কগুলা কেমন জানি পিকে হয়ে যায়। এগুলো কঠিন বাস্তবতা। বর্তমানে এই জিনিসগুলো দেখা যায়, যেখানে মনে হয় একে অপরের প্রতি শ্রম, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সবই আছে, এরপরও কেন জানি না সম্পর্কগুলো কেমন জানি হয়ে যায়। একটা সময় পর আমরা শুনতে পাই ওই সম্পর্কটা আর নেই, ভেঙে গিয়েছে। মনে হয় যে সম্পর্কটা এখন কাচ ভাঙার মতোই সহজ হয়ে গিয়েছে। যত যাই বলেন না কেন, তাই কোনো কিছু নিয়ে আসলে এখন গর্ব করা যায় না। আপনার পাশের মানুষটা যতটাই আপনার প্রতি আজ ভালোবাসা দেখা কিংবা আপনি তাকে যতটাই বিশ্বাস করেন না কেন, এই মানুষটার মন পরিবর্তন হবে না এই গ্যারান্টি কেউ দিতে পারে না। ভালোবাসার রং আসলেই বদলায়। অনেক অনেক গল্প আমরা দেখেছি, অনেক বাস্তব চিত্র আমরা এমন দেখেছি। দুজনের মধ্যে খুব ভালো সম্পর্ক থাকার পরও ওই মানুষগুলা হঠাৎ করে কেমন জানি হয়ে যায়। মিথিলা তাহসানের সম্পর্কটা দেখুন, মিডিয়া জগতে পারফেক্ট একটা কাপল ছিল, সবাই পছন্দ করত, অথচ না জানা কোনো কারণে মিথিলা সরে যায় তাহসানের জীবন থেকে। সম্পর্কটা তাদের ভেঙে যায় 12 বছর। 12টা বছর একসাথে ছিল, এর আগে তাদের ছুটিয়ে প্রেমও করেছে। এরপরও দুটো মানুষের কী কমতি ছিল যে একে অপরকে ছেড়ে যেতে হলো? আসলে এটাই হয়তোবা নিয়ম, ভালোবাসা বদলে যায়, মানুষের মন বদলে যায়, আর বদলে যাওয়া মনে ওই মানুষটাকে মানতে পারে না, তাই তো এভাবে সম্পর্কগুলো ভেঙে যায়। যে মানুষটা আমার নিত্য সঙ্গী ছিল, যে মানুষটা আমার অভ্যেস ছিল, সে মানুষটা একটা সময় পর দূর হয়ে যায়, পর হয়ে যায়।
চাইলে মানুষটার সাথে দেখা হয় না, কথা হয় না, সে জাস্ট একটা অচেনা মানুষ হয়ে যায়। ভাবতেই তো কেমন লাগে, তাই না? এত কিছুর পরও সম্পর্কে প্রেম ভালোবাসা যেমন সত্যি, বিচ্ছেদটাও ঠিক ততটাই সত্যি। মন বদলে গেলে, ভালোবাসা বদলে গেলে সেটা আর কখনোই ঠিক থাকে না, তাই না? এমনও হাজারো সম্পর্ক না জানা আছে এভাবেই হয়তোবা ভেঙে গিয়েছে, অথচ একটা সময় তাদের কানায় কানায় ভালোবাসায় পূর্ণ ছিল। দয়া করে এমন দিন কাউকে দেখতে না হোক। নিজের ভালোবাসার মানুষ যেন কখনো আপনাদের ছেড়ে না যায়, নিজের ভালোবাসার মানুষ যেন মৃত্যু পর্যন্ত আপনার হাতটা ধরে থাকে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।